যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? জয় যোগীরাজ।
গুরুজি, আহ, আমার একটা একটু জানার খুব ইচ্ছে হচ্ছে যে পুরাণ পুরুষে এক জায়গায় আহ, আছে লেখা যে যোগীরাজ বাবা আহ, ওনার সময় যে ক্রিয়া দীক্ষা দিতেন, এমনি সব মানুষের থেকে হলো উনি পাঁচ টাকা করে নিতেন, আর আহ, বিধবা বিধবাদের কাছ থেকে উনি নিতেন দশ টাকা।
বলো।
আবার যারা দরিদ্র ছিলেন তাদেরকে আবার উনি নিজের থেকে সহযোগিতাও করেছেন এই ব্যাপারে। আর এই ক্ষেত্রে আমার একটা জানারই হচ্ছে যে বিধবাদের থেকে কেন বেশি নেওয়া হতো। আর আর একটা ই আছে যে এই যে দীক্ষা নেওয়ার আগে এটা নেওয়া হতো প্রায়শ্চিত্ত হিসেবে। তো এই প্রায়শ্চিত্ত বলতে এই প্রায়শ্চিত্তটা কি, মানে কেন দীক্ষাই তো আমার যেটাই যে দীক্ষাই তো আমাদের পবিত্র করবে, দীক্ষাই তো আমাদের সেই সেই পথে নিয়ে যাবে, তার এই ক্ষেত্রে আমাদের প্রায়শ্চিত্ত হয়ে কেন দীক্ষা দিতে হবে?
হুম, গভীর প্রশ্ন। প্রশ্ন আমি মানে ওভারলুক করে যাই সবসময়, আজও তাই যাব। এই প্রশ্ন এত কড়া, মানে এর অ্যান্সার মানুষ কষ্ট পাবে, যে কারণে এই প্রশ্নের অ্যান্সার আমি করি না। আরো দু একবার দু একজন বলেছেন, মেবি দীপালি ওই প্রশ্ন আমারে করছিল। তো আমি সুন্দর অভিনয় করে বেড়াই গেছি, আজও তাই যাব। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে বিদুর ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে তুমি তো রাজা হওয়া, তোমাকে দুই একটা কথা বলে রাখি, এই কথাগুলো খেয়াল করে রাজ্য চালিও। এক, সত্যি কথা শোনার লোক খুব কম, উচিত কথা শোনার লোক খুব কম, সুতরাং একে যতটা পারবে সোজাসুজি বলবে না। সোজাসুজি বললে রাজপাট চালানো যাবে না, একটু ডিপ্লোম্যাটিক হতে হবে। সোজা কথা সোজা মুখের উপরে বলে দেওয়া। দেখবো অনেকে বলে আমি তো মুখের উপরে বলে দিই, আর কি বাহাদুর, এটাই তার গ্ল্যামার, সে মনে করে এটাই আমার গ্ল্যামার, আমার আদর্শ, আমি মুখের ওপরে বলে দিই। আবার কেউ কেউ তো এর থেকে নেক্সট লেভেলে আছে, আমি বাবা মাকেও ছাড়ি না, নেক্সট লেভেলে আমি বাবা মাকেও ছাড়ি না সত্যি কথা বলতে। আরে যুধিষ্ঠির, হায় ভগবান। তো যাই হোক, প্রায়শ্চিত্ত কেন করতে হয়, তাই না? প্রায়শ্চিত্ত কেন করতে হবে না? আমরা কি প্রায়শ্চিত্ত করছি না? বারবার জন্মে কি আমরা প্রায়শ্চিত্ত করছি না?
রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
প্রায়শ্চিত্ত তো করছি, করছি কি করছি না? এই যে আমাদের এত ভোগ শোক, এগুলো কি প্রায়শ্চিত্ত ছাড়া কি? কিন্তু ব্যাপার হচ্ছে যে বেশ কিছু প্রায়শ্চিত্ত যদি সামনে আসে তা সে হবে ভীষণ মর্মান্তিক। সেই প্রায়শ্চিত্ত, সেই ধরনের প্রায়শ্চিত্ত, বোঝা যাচ্ছে? তাহলে সেটাই পাঁচ টাকা দশ টাকা দিয়ে গুরু দয়া করে উদ্ধার করে দেন, সেটা তোমাকে আর ভুগতে হবে না। এবারে আরো অনেক পয়েন্ট রয়েছে এই গুরু দক্ষিণা নেওয়ার জন্য, আরো অনেক পয়েন্ট আছে। জন্ম জন্মান্তরের যে প্রায়শ্চিত্ত, সেগুলো তুমি কয় টাকা দিয়া ফ্রি হয়ে যেতে পারবা? কয় টাকা দিয়ে? তোমার পৃথিবীর ব্যাংকে আছে এত টাকা? তাহলে গুরু এই যে দক্ষিণাটা নিচ্ছে প্রায়শ্চিত্ত স্বরূপ, এটা জীবের যে কতটা উপকার করছেন, জীব যেদিন ব্রহ্ম হবেন সেদিন বুঝবেন, এর আগে বুঝবে না। জীব যা করে এসছে এত অব্দি, টিল ডেট, বহু জন্মানি ব্যতীতানি, ভয়ঙ্কর ব্যাপার। সিস্টেমে ক্যালকুলেট যেগুলো হয় এবং যেগুলোর পানিশমেন্ট ভক্ত পেতে পারেন, সেই মেজর কিছুকে উনি শুষে নেন, নিয়ে জ্বালিয়ে দেন। এ কারণে বলা হয় গুরু সমান দাতা নাই, যোগীরাজি বলছেন। আর আমরা ভাবি যে দুই তিন হাজার টাকা গুরু চায় কেন, পাঁচ হাজার টাকা গুরুরে দিলে ভাবি আমি পাঁচ হাজার টাকা দিয়েছি, নিজেরও একটা গর্ব হয়। আমার এ জীবনের হিসাব যদি করে না সিস্টেম, আর সেই ফলগুলো যদি আমার এ জীবনে আসে, আমার খুঁজে পাওয়া যাবে না। এ জীবনেরই না বুঝে কত মানুষকে কষ্ট দিয়েছি, এমন কিছু বলে দিয়েছি আমি জানি না সে কষ্ট পেয়েছে, সেই লিস্ট তো আমার কাছে নাই। অজান্তে কত পোকামাকড় মেরে ফেলেছি, জানতে কত কিছু মেরে দিয়েছি, সুপারি দিয়েছি, এই নাও বারোশো টাকা রোববার লাইন দিয়ে, সুপারি কিলার আমরা, বারোশো টাকা পনেরোশো টাকা। বাড়ি এসে বলছি আর খাওয়া যাবে না গো, যা দাম বেড়েছে। আমরা তো সুপারি কিলার। এগুলো যদি হিসাব হয় না, দিয়ে যে যেখান দিয়ে যেখান দিয়ে কাইটটা নিয়ে আসছে, তার যদি সেইখান দিয়ে সেখান দিয়ে কাইটটা নেয়, কেমন লাগবে?
তো এই প্রশ্নগুলো করো না, এগুলো তোমাদের আঘাত লাগবে। তোমাদের মায়া দয়া হয় না? ভূমিকম্প হলে ইস এত মানুষ মারা গেল, না সুনামি হলে এত মানুষ মারা গেল, আমার তো খুব কষ্ট হয়। তো আমার ভগবানের কষ্ট হয় না? সে তো আমার থেকে বড়, তার হৃদয়, সে তো জগৎ ধার্তি, জগৎকে ধারণ করে রেখেছেন, জগৎ জগৎকে লালন পালন করেন, জগৎকে খাওয়াচ্ছেন। সেই মায়ের কষ্ট লাগে না যিনি বিশ্বজননী বা বিশ্বপিতা? তাহলে আমি কত বড় মহান হয়েছি দেখো, আমার কষ্ট লাগে। এগুলো ভাবছো কখনো? বলি দিয়েই যাই নাই, একবার ডিসকাস করি নাই যেটা কেন হইলো, কারোর সাথে না, নিজের সাথে নিজে। আমার যে এত খারাপ লাগে, তো বিশ্বপিতার কি লাগে না? তোমরা যেইভাবে ঈশ্বর বা ভগবান ভাবো না, সেইভাবে ঈশ্বর ভগবান এক্সিস্টই করে না, এক্সিস্টই করে না। জাস্ট সিস্টেম এক্সিস্ট করে, সিস্টেম, আর সেটা প্রাণের সিস্টেম। যোগীরাজ কি বলছেন? অকালে মারা গেল বাবা, মানে কালের কোনো কালাকাল নাই। কি বলছেন? পড়ে তো যাচ্ছ, কালের কোনো কালাকাল নাই, তুমি ভাবতেছো অকাল। তোমার ম্যাথামেটিক্সে বিশ্ব সংসার চলে না, এই ইউনিভার্সের একটা নিজস্ব ম্যাথামেটিক্স আছে, যেই ম্যাথামেটিক্সে চলে, আর সেটার মধ্যে না আছে সুখ, না আছে দুঃখ, কিচ্ছু নেই। স্রেফ ধর্ম আছে, স্রেফ পাঞ্চুয়াল হিসাব আছে, যেই হিসাবে একটা প্রাণীও বাঁচতে পারে না, স্রেফ মানুষ বাঁচে গুরুকরণ করে, গুরু দক্ষিণা দিয়ে। তারপরে গুরু যেই বিদ্যা দেন, সেই বিদ্যা করে তার প্রিভিয়াস সমস্ত কর্মকে জ্বালিয়ে দেন প্রাণায়াম করে। কত টাকা দেওয়া গুরুকে ঠিক হতো, এই ওয়ার্ল্ড ব্যাংকে যা আছে তা দিলেও ঠিক হবে না, তাও কম পড়ে যায়। তুমি বারবার আসা যাওয়া করো, এত কষ্ট আমরা সবাই পাই। গুরু যদি না থাকতেন তাহলে মুক্তির পথ কোথায় পেতে? পেতে শুধু যাওয়া আসা, তুমি মিলতে পারছো না। তাহলে পৃথিবীর যিনি ধনী ব্যক্তি তিনি গুরুর হাতে তার কামাই দিয়ে দেবেন, কি বলো? বলবেন আমাকে মুক্তি করে দিন, হয়ে যাবে। সুতরাং গুরু কি, গুরু কে, এবং গুরু কিভাবে কাজ করে তোমার জন্য, এটা মানুষ চঞ্চল মন বুঝতে পারে না। তাই সে কখনো ভ্যালু দিতেই জানে না গুরুকে, গুরুকে ভ্যালু দিতেই জানে না। তোমরা বলবে, তোমরা ভাববে সবাই, না না আমি তো দিই, বা আমরা তো দিই।
সেটার কথা বলছি না। আসলে আমরা জানি না গুরু আমাদের জন্য কি কি করেন, কতটা করেন, কিভাবে করেন। তাই গুরু সমান দাতা নাই। গুরু কথা বলতে গেলেই গলা ভার হয়ে আসে, বলতে পারি না। আর এইখানে বলতে পারি না এই কারণে, কারণ কি হয়, অসুবিধা হয় বলতে খুব। অতিরিক্ত ক্রিয়া ছাড়া তুমি গুরুকে চিনতে পারবে না, গুরুকে বুঝতে পারবে না তোমার জন্য কি কি কাজ করছেন উনি। বাবা কি বলছেন, কথাগুলোকে ফিল করো। আমি সকলের দাস, ফিল করো। অত বড় সিস্টেম, অত বড় ব্রহ্ম, তিনি বলছেন এই কথাটা, আমি সকলের দাস। আমি বলতে পারি অহংকার, এই তুমি মালিক, তুমি দাস না।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.